ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে এবার যে পরিস্থিতি তৈরি হতে চলেছে, সম্ভবত স্বাধীনতার পরে এমন উত্তাল পরিস্থিতি আর কখনো হয়নি বঙ্গভোটে। সমানে সমানে টক্কর চলছে রাজনৈতিক দলগুলির মধ্যে। আলোচনার কেন্দ্রবিন্দু আজকে পূর্ব বর্ধমানের গলসি বিধানসভা কেন্দ্র। গলসি বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে। একুশ আর চব্বিশ দুই ভোটেই সংখ্যালঘু ভোট ব্যাপকভাবে তৃণমূলে আসায় কার্যতা কার্যত গেরুয়া শিবির ব্যাপক ভোটেই হারে। ছাব্বিশের বিধানসভা ভোট কিন্তু তৃণমূলের কাছে মরণ বাঁচন সমস্যা। সাথে সাথে বিজেপিকে এখন ভয়ঙ্কর জুজুর মতো ভয় করছে সংখ্যালঘু ভোট। গলসি বিধানসভায় সংখ্যালঘু ভোট একুশ আর চব্বিশে এসেছিল তৃণমূলের ঘরেই। সেভাবে যদি আসে তবে ছাব্বিশের ভোটে তৃণমূল হাসতে হাসতে জয় পাবে। কিন্তু এতটা সহজ দেখছে না তৃণমূলের একাংশ, যারা সারা বছর দলের হয়ে রাস্তায় থাকে, সমাজ মাধ্যমে নয়। তৃণমূলের এই অংশ মনে করছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন আর মাত্র মাস ছয় পরেই, কিন্তু দলগতভাবে শাসক দল হিসেবে এগিয়ে থাকলেও ভিতরে ভিতরে ঘুণ ধরে গিয়েছে তৃণমূলের সংগঠনে। কাঁকসার চারটি পঞ্চায়েতে চোখ বুজে তৃণমূল পিছিয়ে থাকবে, এ নিয়ে জোড়াফুলের অন্দরে কোনো প্রশ্নচিহ্ন নেই। কাঁকসা, বনকাটি, ত্রিলোকচন্দ্রপুর এবং বিদবিহার এই চারটি পঞ্চায়েতেই তৃণমূল পিছিয়ে থাকবে গেরুয়া শিবিরের থেকে। গলসি এক নম্বর ব্লকের নয়টি পঞ্চায়েতে সংখ্যালঘু ভোট কিন্তু এবারে কোন দিকে যাবে এটা বড় প্রশ্ন, আর এ নিয়ে সন্ধিয়ান রয়েছে তৃণমূলের একাংশ। তৃণমূলের একাংশের মতে দলের নেতাদের মধ্যে রয়েছে চরম গোষ্ঠীদ্বন্দ্ব, যার প্রভাব পড়ছে সাধারণ ভোটারদের মনে। সংখ্যালঘু গরিব মুসলিম পরিবারগুলি এবং প্রান্তিক কৃষক মুসলিম পরিবারগুলির হাতে সরকারের সব পরিষেবা মিলছে না গোষ্ঠীদ্বন্দ্বের জন্য। এছাড়াও রয়েছে কাটমানি খাওয়ার প্রবণতা বলে অভিযোগ। গরিব পরিবারগুলির সমস্যার সমাধান করার থেকে তৃণমূলের নেতারা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে মেতে আছে বলে অভিযোগ। সামাজিক মাধ্যমে ইদানিং দেখা মিলছে একটি গ্রুপের, যাদের অধিকাংশই তৃণমূলপন্থী, কিন্তু গ্রুপের নাম দিয়েছেন তারা উনত্রিশে প্রধানমন্ত্রী রাহুল। এর থেকেই সিঁদুরে মেঘ দেখছেন অনেক তৃণমূল নেতাই। তাদের মতে উনত্রিশে নির্বাচন সংখ্যালঘুদের কাছে এক আলাদা মাত্রা নিয়ে আসছে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মতোই। তাই সংখ্যালঘুদের আস্থা বাড়ছে কংগ্রেসের দিকে, যার ফল ভোট ভাগ হবে ছাব্বিশে, যার ফায়দা তুলবে পদ্ম শিবির।
বালিঘাট বালিঘাট একটা গলসি এক নম্বর ব্লকের তৃণমূলের অন্দরের বড় সমস্যা। এই বালিঘাট মানে কিন্তু শুধু অবাধ মাফিয়া সাম্রাজ্য তা নয়, বালিঘাটের উপরেই বহু পরিবার নির্ভরশীল। এদের সারা বছর রুটি রুজি দেয় বালিঘাট। রাজমিস্ত্রি, বালিঘাট শ্রমিক, সাপ্লায়ার, পরিবহন মাধ্যম যেমন ট্রাক্টর, লরি, ডাম্পার এবং এদের মালিক থেকে পরিবহন কর্মী। প্রচুর পরিবার রয়েছে এই বালিঘাটকে কেন্দ্র করেই যারা সংসার চালান। কিন্তু এখানেও তৃণমূলের বালিঘাট নেতাদের মধ্যে এমন গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে যার ফলে সবাই বিরক্ত, ফলে ভোটে প্রভাব পড়বে বলে মত তৃণমূলের একাংশের। তৃণমূল জমানায় গলসি বিধানসভায় গত দুই টার্মে বহিরাগত প্রার্থী নিয়ে আসা হয়, যার জেরে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব বাড়ে বলে বাড়ে বলেই মত তৃণমূলের একাংশের। এবারও চরম গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, আর গোষ্ঠীগুলির মধ্যে রয়েছে বিধায়কের নিজের গোষ্ঠী, যার মধ্যে রয়েছেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি থেকে একাধিক নেতা বলে অভিযোগ তৃণমূলের একাংশের। অভিযোগ, বিধায়ক গোষ্ঠীর সাথে অন্য গোষ্ঠীগুলির বিরোধ এতটাই যে একে অপরের মুখও দেখেন না এরা। তৃণমূলের একাংশ চাইছেন আনা হোক স্থানীয় প্রার্থী, বহিরাগত প্রার্থী নয়। এদিকে তৃণমূলের মাথা ব্যথার কারণ কিন্তু হিন্দু ভোট। এই হিন্দু ভোটের অধিকাংশ পেতে মরিয়া বিজেপি। তৃণমূলও নিজের স্টাইল বদল করেছে, তারাও হিন্দু ভোট পেতে মরিয়া হয়ে উঠেছে। অনেক সংখ্যালঘু ভোটার ভাবছেন তৃণমূল যদি হিন্দু ভোটের দিকে বেশি ঝুঁকে পড়ে তাহলে কি হবে। তৃণমূলের একাংশ মনে করছেন সংখ্যালঘু ভোট ভাগ হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও তৃণমূল জেলা নেতৃত্ব মনে করছেন এসব সমস্যা মিডিয়ার বানানো, গলসি আসনে চোখ বুজেই জিতবে তৃণমূল। তবে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, বালিঘাট, সংখ্যালঘু ভোটের প্রভাব ভীষণভাবে তৃণমূলের কর্মীদের একাংশের মনে কিন্তু আশঙ্কা জাগাচ্ছে, হয়তো এবারে গলসি তৃণমূল বিধানসভার সংখ্যালঘু ভোট তৃণমূলের দিকে নাও আসতে পারে। যদি সংখ্যালঘু ভোট ভাগ হয়ে যায় তাহলে কিন্তু তৃণমূলের কপাল পুড়বে।